আপনি কি বিশ্বাস করেন মানুষ অমরত্ব লাভ করতে চলেছে? করেন না নিশ্চয়ই, করার কথাও না আসলে। এটা যদি সত্যিই লাভ করা যেত তাহলে হয়তো আমরা বলতে পারতাম Man is immortal। তবে অবাক করার ব্যাপার কি জানেন? আপনার আমার কাছে ব্যাপারটা আকাশ কুসুম মনে হলেও বিজ্ঞানীদের ভাষ্যমতে তা ঘটতে চলেছে দুই হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যেই। আর এই জাদুকরী ঘটনা ঘটা সম্ভব মানুষের মাইন্ড আপলোডিংয়ের মাধ্যমে। চিরকাল বেঁচে থাকো, মূলত এটি এই প্রযুক্তির মূল উদ্দেশ্য। তাই এই প্রযুক্তিকে অমরত্ব প্রযুক্তিও বলা হয়ে থাকে। আমাদের দেহে কোটি প্রকারের কোষ রয়েছে। বয়স বাড়ার সাথে সাথে এই কোষগুলো ধীরে ধীরে নিজেই নিজে রিপেয়ার হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে। ফলে আমাদের দেহে প্রতিরোধ ক্ষমতা আর আগের মতো থাকে না। যা হবার তাই হয়, বিভিন্ন রোগ ব্যাধি শরীরে বাসা বাঁধে আর ধীরে ধীরে আমরা অগ্রসর হই মৃত্যুর দিকে। কাজেই মৃত্যুকে এড়াতে প্রয়োজন আর্টিফিশিয়াল কোষ, যে কোষ কখনোই বৃদ্ধ হবে না। আর আমাদের আসল কোষ পরিবর্তন করে সেই আর্টিফিশিয়াল কোষ শরীরে প্ল্যান্ট করতে হবে, যেটা আরও জটিল প্রযুক্তি। তবে বিজ্ঞানীরা অমরত্ব লাভ করার আরেকটা মাধ্যম খুঁজে পেয়েছেন, আর তা হলো আমাদের ব্রেনের রহস্য ভেদ করে সমস্ত ব্রেনের ডিজিটালাইজড ভার্সন তৈরি করে তা কম্পিউটারে আপলোড করে রাখা এবং কোনো বডিতে সেই brain ডেটা ডাউনলোড করে দেওয়া। সায়েন্স অনুসারে আমরা আমাদের মস্তিষ্কেই বেঁচে থাকি। আমাদের অনুভূতি, বুদ্ধিমত্তা, মন, চেতনা সবকিছুই আমাদের মস্তিষ্কে বাসা বেঁধে থাকে। সুতরাং যদি কোনোভাবে কারো মস্তিষ্ক কপি করে নেওয়া সম্ভব হয় তবে সেই ব্যক্তি চিরকাল বেঁচে থাকতে পারে, কেননা এতে তার চলাচল, বুদ্ধি, অনুভূতি সবকিছুই সংরক্ষিত থাকবে। ঠিক যেমন একটি কম্পিউটারের হার্ড ড্রাইভ ক্লোন করে আরেকটি সম্পূর্ণ আলাদা ফিজিক্যাল কম্পিউটারে লাগানোর পর মনে হয় আপনি সেই একই কম্পিউটারটি ব্যবহার করছেন, ব্যাপারটা অনেকটা তেমনই। আচ্ছা চলুন আমাদের brain অথবা মস্তিষ্ক সম্পর্কে আরও জানাশোনা সেরে আসি। মানুষের মস্তিষ্ক এবং এর কাজ করার ধরন সত্যিই এই দুনিয়ার মধ্যে অত্যন্ত আশ্চর্যকর জিনিসগুলোর মধ্যে একটি। আমাদের মাথায় কোনো ইউএসবি পোর্ট নেই যে এতে আপনি কেবল লাগাবেন আর সকল ডেটা কম্পিউটারে ট্রান্সফার করে নেবেন। আবার আপনার মস্তিষ্ক এবং কম্পিউটারের কাজ করার সিস্টেম সম্পূর্ণ আলাদা। আপনার মস্তিষ্ক অবশ্যই ডিজিটাল ফরম্যাটে কাজ করে না, তাই মস্তিষ্কের সকল তথ্য কম্পিউটারের কাছে মিনিংলেস। কোনো ডাটা কেবল তখন কম্পিউটারে সংরক্ষণ করে রাখা সম্ভব হয় যখন সেটিকে ডিজিটালাইজড করা হয়। কিন্তু মস্তিষ্ককে কিভাবে ডিজিটালাইজ করা সম্ভব? এটা তো আর কোনো সার্কিট বা ইলেকট্রনিক চিপ নয়, বরং এতে রয়েছে অনুভূতি, চেতনা ইত্যাদি। আর এই সব কিছু একত্রে জীবন্ত এবং উষ্ণ বায়োলজিক্যাল অঙ্গে বন্ধ রয়েছে, যেটা আমাদের কাছে সোজা বাংলায় মাথার ঘিলু নামে পরিচিত। আপনার দেহে মস্তিষ্কে এমন একটি উপাদান যা আপনার মানুষ হওয়ার অস্তিত্বকে বহন করছে, আপনাকে প্রতিনিয়ত বুঝিয়ে দিচ্ছে আপনি একজন মানুষ এবং আপনি কি কি করতে পারবেন। মানুষের মস্তিষ্কে একশো বিলিয়নের মতো অতি ক্ষুদ্র কোষ থাকে, যাকে neuron বলা হয়, এবং প্রত্যেকটি neuron একে অপরের সাথে কানেক্টেড রয়েছে।
আপনার কোনো তথ্যকে প্রসেস করা নির্ভর করে এই neuron গুলোর প্যাটার্ন এবং একে অপরের সাথে কানেক্ট থাকার সিস্টেমের উপর। এই পদ্ধতির উপর আপনার মেধা, চেতনা, বুদ্ধিমত্তা ইত্যাদি সবকিছুই নির্ভর করে। কোনো তথ্য প্রসেস হওয়ার সময় সেটি বিভিন্ন neuron হয়ে অতিক্রম করে এবং আপনাকে একটি শেষ সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করে, ঠিক যেভাবে নিউরাল নেটওয়ার্কে কাজ করানো হয়। এখন আপনার মাথায় হয়তো প্রশ্ন এসেছে, তাহলে mind uploading কাজ করে কিভাবে? আসুন দেখা যাক। আগেই বলেছি আমাদের মস্তিষ্ক অনেক কমপ্লেক্স একটা জিনিস এবং এর চাইতেও বেশি কমপ্লেক্স ব্যাপার হলো আমাদের ইমোশন। মানুষের ইমোশন কম্পিউটারের মাধ্যমে ডিটেক্ট করা এতটা সহজ ব্যাপার নয়, যদিও বর্তমানে বিভিন্নভাবে মানুষের মস্তিষ্ক স্ক্যান করা এবং কম্পিউটারকে বোঝানোর অনেক প্রযুক্তি রয়েছে। একটি প্রযুক্তিতে মানুষের মস্তিষ্কের রক্ত প্রবাহের ধারার উপর নির্ভর করে একটি থ্রি ডি ইমেজ তৈরি করা হয়। এরপর একটি বিশেষ কম্পিউটার এই থ্রি ডি ইমেজ থেকে ডিটেক্ট করতে পারে মানুষটি এখন ঠিক কোন জিনিসটার দিকে তাকিয়ে রয়েছে। কিন্তু বর্তমানে মস্তিষ্কটি কি অনুভব করছে এটা ডিটেক্ট করা বেশ কঠিন। ভুলে গেলে চলবে না, আমাদের মস্তিষ্কে একশো বিলিয়নের মতো neuron রয়েছে। এত neuron এর প্রতিটি কানেকশনের ম্যাপিং করা মোটেও সহজ নয়। তবে বৈজ্ঞানিকভাবে এবং তাত্ত্বিকভাবে দেখতে গেলে মানুষের brain ম্যাপ করা সম্ভব। ইতিমধ্যেই বিজ্ঞানীরা কেঁচোর brain ম্যাপ করে রোবট বানাতে সক্ষম হয়েছেন। তারা কেঁচোর ব্রেনের ডিজিটাল ভার্সন তৈরি করে কম্পিউটারে আপলোড করে সেই ডাটাকে রোবটে ডাউনলোড করে দিয়েছে। ফলে রোবটটি সম্পূর্ণ কেঁচোর ব্রেনেই কাজ করছে। মস্তিষ্ক ইলেকট্রিক্যাল সিগন্যালের উপর কাজ করে, আর এই সিগন্যালগুলোকে একত্রিত করে ডিজিটাল ফরম্যাটে পরিণত করা সম্ভব, যাকে mind uploading বা মস্তিষ্ককে কম্পিউটারে আপলোড করা যায়। কেঁচোর মস্তিষ্কে তিনশো দুইটি neuron থাকে এবং প্রত্যেকটির মধ্যে সাত হাজার neuron ইন্টারকানেকশন থাকে। বিজ্ঞানীরা এই neuron গুলোর একটি নিখুঁত মডেল তৈরি করেন এবং নিউরাল নেটওয়ার্ক গঠনের উপর ভিত্তি করে একটি রোবট বানাতে সক্ষম হয়েছেন। The worm robot লিখে গুগলে সার্চ করলে এই ব্যাপার সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তো যা বলছিলাম, তাত্ত্বিকভাবে এই একই প্রসেস ব্যবহার করে মানুষের মস্তিষ্ক ম্যাপ করা এবং সেখান থেকে ডাটা ডিজিটালাইজ করে কম্পিউটারে আপলোড করা সম্ভব। কিন্তু মানুষের মস্তিষ্কের ক্ষেত্রে আরও অনেক বেশি কাজ করতে হবে। একশো বিলিয়ন neuron এবং তাদের মধ্যকার একশো ট্রিলিয়ন কানেকশন, এত সুবিশাল পরিমাণ নিয়ে কাজ করাটা সত্যিই অনেক কমপ্লেক্স। আবার একবার brain ম্যাপ তৈরি করা সম্ভব হয়ে গেলে প্রয়োজন পড়বে আরেকটি হুবহু আর্টিফিশিয়াল brain তৈরি করার, যেখানে একশো বিলিয়ন আর্টিফিশিয়াল neuron তৈরি করতে হবে এবং প্রত্যেকটির মধ্যকার কোটি কোটি কানেকশন নিশ্চিত করতে হবে। তারপর আমাদের জানতে হবে যে কিভাবে মস্তিষ্কে নতুন স্মৃতি রাইট হয় এবং কিভাবে কোনো মেমোরিকে ইরেজ বা ডিলিট করা যেতে পারে। এরপরেই আমরা মস্তিষ্কে ফলস মেমোরি রাইট করতে পারবো।
তো এখন ধরুন আমরা মস্তিষ্ক রিড এবং রাইট করার ক্ষমতা পেয়ে গেলাম, তাহলে পরবর্তী স্টেপ কি হবে? এখন কাজ হলো জাস্ট একটি brain থেকে আরেকটি ব্রেনের সমস্ত ডাটাগুলো কপি করা। কিন্তু মানুষের মস্তিষ্ক বা যে কোনো মস্তিষ্ক আর কম্পিউটারের হার্ড ড্রাইভ এক জিনিস নয়। বিজ্ঞানীদের মতে আমাদের মস্তিষ্কের সমস্ত মেমোরি প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়ন গিগাবাইটের সমান। এত বিশাল পরিমাণ ডাটা ট্রান্সফার করাও এক বিশাল মাথা ব্যথার ব্যাপার। ইউএসবি থ্রি পয়েন্ট ও কানেকশনে এই পরিমাণ ডাটা কপি হতে সময় লাগবে লাগাতার আশি দিন। থান্ডারবোল্ট থ্রি কানেকশনেও এক সপ্তাহের উপরে সময় লেগে যাবে। আবার শুধু ডাটা প্ল্যান্ট করে দিলেই হবে না, মস্তিষ্কের প্রপার ম্যাপ লাগবে যাতে প্রত্যেকটি neuron দ্বারা সেই ডাটাগুলোকে প্রসেস করা সম্ভব হয়। এতক্ষণে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন এই প্রযুক্তি কিভাবে কাজ করে এবং আমরা এই প্রযুক্তি থেকে আর কতটা দূরে। এবার চলুন ভেবে দেখা যাক সেই দুনিয়ার কথা যা দুই হাজার পঞ্চাশ সালের কথা, যেখানে আমাদের কাছে mind uploading প্রযুক্তি বা ইমর্টালিটি প্রযুক্তি বাস্তবে থাকবে। এর থেকে আমরা কি কি সুবিধা পাবো? এই প্রযুক্তি নিয়ে চিন্তা করা যতটা ক্রেজি, এই প্রযুক্তি বাস্তবে আসার পর কি হতে পারে সেটা কল্পনা করা আরও দ্বিগুণ ক্রেজি। এতে আপনার পার্সোনালিটি কখনোই মরবে না, অর্থাৎ আপনার বায়োলজিক্যাল বডি মরে গেলেও আপনার আর্টিফিশিয়াল বডি বেঁচে থাকবে অমর হয়ে, যেখানে হুবহু আপনার ফিলিংস থাকবে, আপনার বুদ্ধিমত্তা থাকবে, আপনার সকল চেতনা থাকবে। হাজার বছর পরের সভ্যতাকেও আপনি দেখতে পারবেন। হতে পারে অন্য মস্তিষ্ক থেকে ডাটা কপি করে আপনার ইন্টেলিজেন্স লেভেলকে আরও বাড়ানো যেতে পারে। আপনার মস্তিষ্ক থেকে সকল অস্থিরতা দূর করে আপনাকে হ্যাপি লাইফ প্রদান করা যেতে পারে। এ তো শুধুই শুরুর দিকের কল্পনা। পৃথিবীর উপরের প্রভাব নিয়ে ভাবলে সে ভাবনার শুরু হবে ঠিকই, কিন্তু শেষ হবে না। mind uploading প্রযুক্তির উপর কাজ করছে অনেক ইউনিভার্সিটি, অনেক বিজ্ঞানী আর অনেক দেশের সরকার। অলরেডি এই প্রযুক্তির উপর কোটি কোটি ডলার খরচ হয়ে গেছে। বিজ্ঞানীদের আশানুরূপ ফল পাওয়া গেলে আর আপনি আমি ততদিন বেঁচে থাকলে এই প্রযুক্তি নিজের চোখেই দেখতে পারবো হয়তো। তো আপনার কি মনে হয় দুই হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে এই প্রযুক্তিকে বাস্তবে রূপ প্রদান করা কি সম্ভব? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এখনই সাবস্ক্রাইব করতে পারেন আমাদের এই চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। আজকের মতো ভালো থাকবেন, ধন্যবাদ।